কত করে কয়েন দিতেছে সেটাও দেখাই। এই দেখেন কয়েন কত কয়েন দিতেছে দেখেন, ঠিক আছে। এই দেখেন এখন বলতে পারেন এটা হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, তার জন্য দেখেন এটা কোনো অ্যাড অ্যাকাউন্ট না। দেখেন দেখেন অনেকে বলবে যে অ্যাড অ্যাকাউন্ট। আর সবাই রাতে কাজ করবেন এবং ভোর সকালে কাজ করবেন, এই সময়টাতে খুব ভালো কাজ হয়। দেখেন অ্যাড অ্যাকাউন্ট না। আসসালামু আলাইকুম। এখন দেখাবো যে কীভাবে আপনারা ইনস্টাগ্রাম করবেন এবং কীভাবে হচ্ছে আপনারা Niva coin এর কাজ করবেন। বর্তমানে Niva coin আর Ns coin ছাড়া কোনো কাজ নেওয়া হবে না। আপনার কাজ দুইটা অফ হয়ে গেছে, Top coin এবং Fira coin. তো এটা দেখবেন কালকে অন্যান্য সব গ্রুপে অফ হয়ে যাবে। তো প্রথমে আগে আমি দেখাই যে আপনারা কীভাবে ভালো ভালো ট্যাব মেলগুলো পাবেন, খুঁজবেন কীভাবে ট্যাব মেল, তারপরে কাজ দেখাইতেছি। ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন best temp best temp mail for Instagram for Instagram. দেখেন কতগুলো মেল সাজেস্ট করতেছে। এই মেলটা আপনারা ইমেল সব মেলের মনে করেন যে ইউজ করতে হলে আপনাকে ভিপিএন কানেক্ট ছাড়া হবে না। এই একটা মেল, একটা মেল, এগুলো অনেক ভালো মেল। এই যে দেখেন টি মেলটাও তারা সাজেস্ট করছে, ঠিক আছে। তারপরে এই যে আরো মেল আছে, এই যে একটা মেল বা ইমেল, এই যে এটা, এটা, এসব মেল খুব ভালো ভালো মেল, ঠিক আছে। এই মেলগুলো দিয়ে আপনারা ইনস্টাগ্রাম খুলতে পারেন খুব ভালো মতো। এই যে একটা, এই যে, এই যে মহমাল মেল, এই মেলটা অনেক ভালো। হ্যাঁ, এগুলো দিয়ে ইনস্টাগ্রাম খুব ভালো হয়। তারপরে যে এইটা, সবগুলো ভালো মেল, এগুলো ইনস্টাগ্রামের জন্য, ঠিক আছে। এই যে অ্যাডগার্ড মেল, এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইনস্টাগ্রামের জন্য ভালো মেল। তো এখন কথা হচ্ছে যে কিভাবে কাজ করবেন সেটাই দেখাই। কাজ করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, সার্চ করবেন বিডি ভিপিএন। তো ভিপিএন সরি হ্যাঁ, এই ভিপিএনটা আর এটা, এই দুইটা ইউজ করতে পারেন, তবে আপনি এটা ইউজ করবেন। এটা নামানো আছে, ওপেন করতেছি। তবে আমার সিঙ্গাপুর গেমিং সার্ভার ধরা আছে, আমি ঢুকবো। তো আপনারা কাজ করার জন্য সবসময় Singapore gaming server, Singapore gaming server, তারপরে Japan, Japan, Nepal, new Singapore gaming, এই চারটা সার্ভারে কাজ করবেন, দেখবেন কাজ খুব ভালো হবে, ঠিক আছে। তো এখন দেখাই। তো প্লে স্টোরে চলে আসবো, তারপরে আমি টিমেল ইউজ করবো। টিমেলের ভালো কাজ হইতেছে। দেখেন আমি কিন্তু আপনার ডাটা না ওয়াইফাই ইউজ করতেছি এবং ভিপিএন কানেক্ট আছে। তো একটা মেইল চাপ দিয়ে নিউ মেইল ক্লিক করবো। তো দেখেন আমি মাইনিং পাতাইছি, কত করে কয়েন দিতেছে সেটাও দেখেন। এই দেখেন কয়েন কত কয়েন দিতেছে দেখেন, ঠিক আছে।
এই দেখেন, এখন বলতে পারেন এটা হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, তার জন্য দেখেন এটা কোনো অ্যাড অ্যাকাউন্ট না। দেখেন দেখায় অনেকে বলবে যে অ্যাড অ্যাকাউন্ট। আর সবাই রাতে কাজ করবেন এবং ভোর সকালে কাজ করবেন, এই সময়টাতে খুব ভালো কাজ হয়। দেখেন অ্যাড অ্যাকাউন্ট না, ঠিক আছে। তো আমি কোনো ফাও মেথড দিই না, আগে নিজে কাজ করি তারপরে দিই। তো একটা মেল তো কপি করলাম। তো ইনস্টাগ্রাম খুলবেন অবশ্যই ইনস্টাগ্রাম অফিসিয়াল দিয়ে, এই দুই অ্যাপসটা ইউজ করবেন। তো এখন ঢুকে যাবেন। তো ইনস্টাগ্রাম খোলা যায় কিনা আমি সেটা দেখাচ্ছি। মাইনিং তো আপনারা সবাই পারেনি, তারপর একটা মাইনিং পাতিয়ে আমি দেখাই দিব। দেখি নিউ অ্যাকাউন্ট, ভিপিএনটা কানেক্ট করতে নেটওয়ার্ক স্লো হয়ে গেছে, ইমেলটা বসাই দিই। অনেকে রেস্ট্রিক্টেড দেখায়, তো রেস্ট্রিক্টেড এই ভিপিএনটা মনে করেন যে জাপান সার্ভার ধরছেন, রেস্ট্রিক্টেড দেখাচ্ছে, জাপানটা বাদ দিয়ে সিঙ্গাপুর গেমিং ধরবেন, সিঙ্গাপুর গেমিং এর সমস্যা হলে নেপাল ধরবেন, নেপালের সমস্যা হলে নিউ সিঙ্গাপুর গেমিং, এই চারটা সার্ভার যে কোনো একটাতে একটা হবেই হবে, ঠিক আছে। প্রথমটার পাসওয়ার্ড মনে রাখা লাগবে না। এখন কথা আসছে যে আমাদের আইডি টিকাইতে হবে, এই জন্য কিছু ট্রিক্স ফলো করতে হবে। মনে করেন নাম দিবেন কেমন শোনেন, কোনো স্থানের নাম অথবা পশু পাখির নাম দিবেন, কারণ তারা প্রোফাইল পিকচার তো অটোমেটিক সিলেক্ট করে দেয়। তো প্রোফাইল পিকচারের নাম মনে করেন ছবি টবি খুব কম অ্যাড করে, তো আপনি একটা মেয়ের নাম দিলেন কিন্তু ছবি আসলো অন্য ছবি, তো সেক্ষেত্রে ইনস্টাগ্রাম টের পেয়ে যাবে, ইনস্টাগ্রাম কর্তৃপক্ষ। তাই আমাদের নাম দিতে হবে, একটা পশু পাখির নাম দিবেন বা কোনো স্থানের নাম দিবেন। তো আমি একটা পশু পাখির নাম দিচ্ছি, দিলাম নামটা আর কি দিলাম, হ্যাঁ কাউ। আচ্ছা ইউজার নেম চেঞ্জ করে দিবেন, সি এ ডাব্লু ডট দিয়ে দুই তিনটা অক্ষর কলম দিয়ে একটা অক্ষর দিবেন, তাহলে ইউজার নেম ভিন্ন হয়ে মানে ম্যাচ করবে, এটা ম্যাচ করবে না। নেক্সটে চাপ দিবেন, যেভাবে দেখাচ্ছি এইভাবে কাজ করবেন, কাজ হবে এমনিতেই। স্কিপ, প্রোফাইল এখানে চলে যাবেন, ইউজার নেমের উপর চাপ দিবেন, অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এটাতে চাপ দেবেন, নিউ অ্যাকাউন্ট, মানে ইউজার নেম দিচ্ছি ডট দু তিনটা অক্ষর দিয়ে দুই তিন এমনি করে দিয়ে কপি করে নেবেন, নিয়ে নেক্সট করবেন, এটাই বসাই দিয়ে লাস্টে একটা ওয়ান দিয়ে দিবেন, কমপ্লিট সাইন আপ। এখন রাত বাজে প্রায় দুইটা, ভিডিও করতেছি, স্কিপ করবেন, স্কিপ। এখন আমি একটা মাইনিং করে দেখাই দিতেছি, কাজের ধরন চেঞ্জ হয়েছে তো এই জন্য আর কি একটু দেখাই দিই, যারা নতুন আছেন কয়েনের কাজটা করেন, Niva coin. ভিপিএন কানেক্ট করলে ভেরিফাই কম চাই, সরাসরি ঢুকাই নাই, গো টু অ্যাপ। আচ্ছা এটা হচ্ছে এর আগে অ্যাকাউন্ট করছিলাম, ওটা কয়েন দেয়নি বলে দিছিল না, সেটা ক্লেম করছিলাম না, এই জন্য সেটা আমাকে দিয়ে দিছে। থেকে এটা এটার মধ্যে চাপ দিবেন, চেঞ্জ প্রোফাইল, উপর দেন সাকসেসফুল, এখান থেকে এটার মধ্যে আবার যাবেন, এই অপশনটা অফ করে দিবেন, আর এই যে অ্যাক্টিভ অ্যান্টি ব্লক এটা অফ করে দিবেন, নিচে স্টার্ট অপশনে চাপ দিবেন, এটা মাইনিং হতে থাকবে। এই নিয়মে সবাই কাজ করেন, যারা নতুন আছেন তারা নিভা কয়েনের কাজটা করেন, সারাদিন কাজ করে রাতে জমা দিবেন, তারপরে মনে করেন রাতেই পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যারা নতুন আছেন তারা করেন কাজটা। আর কালকে সবাই Niva coin বেশি করেন, টপ ফিরা এগুলো করেন না, এগুলো কিন্তু সেল করতে পারবেন না। আর Ns coin পারলে করেন।